এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জয়ের পর বাবার মৃত্যুর খবর শুনলেন আজকের দিনের আলোচিত বোলার শ্রীলঙ্কান অলরাউন্ডার দুনিত ভেল্লালাগে। তার বাবা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে। তবে ঠিক কখন মৃত্যুবরণ করেছে সেটা জানায়নি। তো ম্যাচ শেষে শ্রীলঙ্কার টিম ম্যানেজার তাকে এই সংবাদটি দিয়েছেন। আমরা একটি ছবিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে তার কাঁধে হাত ধরে তাকে মাঠের বাইরে নিয়ে আসা হচ্ছে। শ্রীলঙ্কার জন্য দিনটি যেমন আসলে অনেক বেশি আনন্দের, তেমনি বাংলাদেশের জন্য দিনটি অনেক বেশি আনন্দের, কারণ শ্রীলঙ্কার বদৌলতে কিন্তু বাংলাদেশ দল সুপার ফোরে পৌঁছে গেছে। কিন্তু এই সংবাদটা শ্রীলঙ্কার ভক্তদেরকে যেমন ব্যথিত করবে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের ভক্তদেরকেও ব্যথিত করবে, কারণ বাংলাদেশের পাশে আজকে শ্রীলঙ্কা ঠিক যেভাবে দাঁড়িয়েছে, যদিও শ্রীলঙ্কার প্রয়োজনে শ্রীলঙ্কা ম্যাচ জিতেছে কিংবা তারা তো ম্যাচ জিততে চাইবে, তারপরেও এটা আসলে বাংলাদেশের কত বড় উপকার করেছে। সেই হিসেবে অন্য সময় এই অলরাউন্ডারের বাবা মারা গেলে আমাদের হৃদয়ে যতটা না শোক বইতো কিংবা আমরা যতটা শোকাহত হতাম, ঠিক আজকের দিনে মনে হচ্ছে সেই শোকটা বাংলাদেশের ভক্তদের একটু বেশি হবে, যে যেই ক্রিকেটার ম্যাচ খেলেছেন, ম্যাচের পরে জানতে পেরেছেন তার বাবা মারা গেছেন, সেই শোকটা শ্রীলঙ্কান ভক্ত ক্রিকেটারদেরকে যেমন ছুঁয়ে যাবে, তেমনি ছুঁয়ে যাবে বাংলাদেশের ক্রিকেটার ভক্তদেরকেও। আসলে মৃত্যু একটা অনিবার্য সত্য, এটা অস্বীকার করার সুযোগ কেউ নেই। কে কখন মারা যাবে কেউ জানে না, সেটা ম্যাচের আগে হোক পরে হোক কিংবা ম্যাচের মাঝে হোক। হয়তো এমনও হতে পারে যে ম্যাচ চলাকালীন সময়ে তার বাবা মারা গেছেন, তখন তাকে হয়তো খবরটা দেয়া হয়নি, এরপরে দেয়া হয়েছে ম্যাচ শেষে। শ্রীলঙ্কানদের শিবিরে যে উন্মাদনা, যে আনন্দ, সেটা একটু হলেও ম্লান হবে এই মৃত্যু সংবাদে। একইভাবে বাংলাদেশের ভক্ত যারা আসলে খুশিতে এই মুহূর্তে উন্মাদনা করছেন কিংবা অনেক বেশি খুশি আছেন, তারাও এই খবরটা শুনে একটুও ব্যথিত হবেন। এটা আসলে নিঃসন্দেহে বলা যায়, কারণ আসলে বাংলাদেশের মানুষটা পৃথিবীর সব মানুষই আসলে মৃত্যুর শোকে শোকাহত হয়। যেহেতু এই মৃত্যুটা আমাদের সঙ্গে একটু বেশি রিলেটেড, সেই দিক থেকে আমরা বলতে পারি যে আসলে এই মৃত্যুটা আমাদেরকে বেশি একটু শোকাচ্ছন্ন করবে। আজকের দিনে আলোচিত বলার কিন্তু ভেল্লালাগে। তিনি প্রথম 3 ওভারে দিয়েছিলেন 17 রান, শেষ ওভারে 32 রান দিয়েছেন এবং মোহাম্মদ নবী তার এক ওভারে 5টি ছক্কা মেরেছেন। সেই জায়গা থেকে তার হয়তো মনটা একটু খারাপ থাকতেই পারে, ম্যাচ জেতার কারণে সে মন খারাপটা দূর হয়ে যেতে পারতো, কিন্তু সে মন খারাপের মাত্রাটা শেষ দিকে এসে একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে, যেটা আসলে এই মন খারাপের কোনো সমাধান নেই, এই মন খারাপটা ভালো হওয়ার কোনো সুযোগ নেই, কারণ তার জন্মদাতা পিতা সারা জীবনের মতো তাদেরকে ছেড়ে চলে গেছে। তার আত্মার শান্তি কামনা করছি, আর সেই সঙ্গে দুনিত ভেল্লালাগের জন্য শুভকামনা থাকলো, তিনি যেন আসলে মানসিকভাবে আরও শক্ত হয়ে থাকেন এবং এশিয়া কাপের পরবর্তী যে ম্যাচগুলো সেগুলোতে ভালো করেন। Hossain Arman, BDCricTime.